ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱟᱱᱟᱢ HudishTV ᱨᱮᱱ ᱧᱮᱧᱮᱞᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱤᱧ ᱜᱮ Laban Hansda. ᱟᱥᱚᱜ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ ᱡᱟᱹᱱᱤᱡ, ᱟᱨ ᱵᱮᱥ ᱵᱟᱲᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ ᱵᱟᱲᱮ᱾ ᱱᱤᱛ ᱫᱚ ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱟᱞᱟᱜ ᱡᱚᱯᱲᱟᱣ ᱟᱠᱟᱱ ᱠᱷᱚᱵᱚᱨ᱾ ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱦᱚᱨᱚᱯ ᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ ᱥᱠᱩᱞ ᱠᱚᱞᱮᱡᱽ ᱠᱚᱨᱮ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱱᱚᱡᱤᱨ ᱮ ᱛᱮᱭᱟᱨ ᱠᱮᱫᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱯᱷᱟᱭᱤᱴ ᱯᱷᱚᱨ ᱢᱟᱫᱟᱨ ᱴᱮᱝ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱭᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱᱟᱜ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱛᱮ ᱥᱮ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱡᱩᱱ ᱪᱟᱸᱫᱳ ᱨᱮᱱᱟᱜ ᱟᱴ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱷᱚᱱ ᱱᱤᱛ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱚᱱᱚᱥᱚᱱ ᱢᱚᱧᱪᱚ ᱡᱮᱢᱚᱱ ᱵᱷᱟᱵ ᱛᱮᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱤᱫᱤᱭᱮᱫᱟ, ᱴᱷᱤᱠ ᱛᱮᱢᱚᱱ ᱵᱷᱟᱵᱛᱮ ᱱᱟᱱᱟ ᱦᱩᱱᱟᱹᱨ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱠᱚ ᱥᱟᱹᱛ ᱥᱟᱯᱲᱟᱣ ᱮᱫᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱫᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱯᱨᱮᱥ ᱠᱞᱟᱵ ᱨᱮ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱚ ᱥᱟᱝᱵᱟᱫᱤᱠ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱫᱚ ᱚᱱᱚᱥᱚᱱ ᱢᱚᱧᱪᱚ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱮᱫᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱯᱨᱮᱥ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱛᱟᱞᱟᱛᱮ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱪᱮᱫ ᱵᱟᱨᱛᱟ ᱠᱚ ᱮᱢ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱜᱮ ᱱᱤᱛ ᱫᱚᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
টিডিবি কলেজে সাঁওতালি বিভাগ চালু না হওয়া পর্যন্ত এই অনশন।
দাবি মূলত সাঁওতালি ভাষা টিডিবি কলেজে, রানীগঞ্জ টিডিবি কলেজে সাঁওতালি ভাষায় পঠন পাঠন শুরু হোক এবং সেই পঠন পাঠন শুরু করার দাবিতে আমরা দু হাজার বাইশ থেকে শিক্ষাবর্ষ থেকে আমরা চিঠি করেছি এবং দু হাজার বাইশ থেকে আমরা আলোচনা শুরু করেছি এবং বিভিন্ন গণসংগঠনও জানিয়েছে, তার দু হাজার সতেরো থেকে জানিয়ে এসছে এবং তারই পরিপ্রেক্ষিতে দু হাজার তেইশ শিক্ষাবর্ষে চালু করার কথা ছিল। সেখানে সরকারি সরকারিভাবে স্বীকৃতও সেটা কলেজ কর্তৃপক্ষকে এনওসি দেওয়া হয়েছে, যে কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি থেকে এনওসিও দেওয়া হয়েছে যে আপনারা শুরু করুন। এই চিঠি চিঠিগুলো দেওয়ার পরেও তারপরেও স্যাংশন হয়েছে পাঁচ লাখ টাকা, সেখানে কলেজকে দেওয়া হয়েছিল। সেই পাঁচ লাখ টাকাটাও আজকে কোথায় গেছে আমরা জানি না, কিন্তু এখনও সাঁওতালি ডিপার্টমেন্ট চালু হয়নি, পড়াশুনো চালু হয়নি বলে আজকে আমরা অনশনে বসেছি। আজকে তেরো দিন না, শুধুমাত্র রানীগঞ্জ কলেজেই আমরা শুরু করেছি, যেহেতু রানীগঞ্জ কলেজের আশপাশে আদিবাসীরা বহু আদি সাঁওতাল ভাষাভাষী মানুষজন আদিবাসীরা আছেন, না অলচিকি ভাষা না স্ক্রিপ্ট সাঁওতালি ভাষা, অলচিকি স্ক্রিপ্ট সাঁওতালি ভাষায় যাতে পঠন পাঠনটা শুরু হোক।
শুধুমাত্র কি রানীগঞ্জ কলেজে না সমগ্র? কতজন বাসিন্দা রয়েছেন এই ভাষায়?
না, বাসিন্দা তো ওখানে আছে, ওখানে প্রায় একান্ন শতাংশ এলাকার গ্রাম ব্লকগুলোতে, যে ব্লকগুলোতে রানীগঞ্জ আশপাশের হয়তো দশ কিলোমিটার দূরে, আপনারা তো জানেন আমরা শহরের তো আদিবাসীরা থাকে না, শহর থেকে গ্রাম, শহর থেকে একটু গ্রামের দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, কুড়ি কিলোমিটার দূরে যে সমস্ত আদিবাসীরা হাই স্কুল থেকে চলে আসছে, যারা সাঁওতালি ভাষায় পড়াশোনার জন্য আগ্রহ প্রকাশ করছে, তাদের জন্য অন্তত শুরু করে দাও।
টিডিবি কলেজের পুরো নাম
টিডিবি ত্রিবেদিনী।
ভাষায় যেটা এগারো মাইলে আছে, আপনারা জানেন ফিডার স্কুল আমাদের সারা রাজ্যে সাতটি চালু হয়েছিল, যেখানে ইংলিশ মিডিয়াম মাধ্যমে পড়াশোনা করা হতো, সেটা Pandit Raghunath Murmu residential English medium school. এখন মাত্র একটা স্কুল বেঁচে আছে, যেটা কিন্তু সরকারি সাহায্যে নয়। যেসব ছাত্রছাত্রীরা ওখানে পড়াশোনা করেন ওনাদের ফ্যামিলি থেকে একটা টাকা দেওয়া হয়, সেই টাকার বিনিময়ে সেখানে ছাত্রছাত্রীরা থেকে পড়াশোনা করেন। এত বড় ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু সারা পশ্চিমবাংলায় সাতটা ছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। একটা করে একলব্য ছিল। তো ওইখানে যে স্কুলটা আছে, বিশেষ করে এগারো মাইলের Pandit Raghunath Murmu residential English medium school, যেটা সরকার থেকে টাকা দেওয়া হতো, ফিডার গ্র্যান্ট একটা দেওয়া হতো, সেই গ্র্যান্টটা কিন্তু দু হাজার সতেরো সাল থেকে মানে পর্যায়ক্রমে বন্ধ হয়ে গেছে টোটালটাই। আজকে গার্জেনরা টাকা পয়সা দিয়ে চালু করছেন বা চলছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন যেগুলো আদিবাসী অধ্যুষিত এলাকা রয়েছে, যেখানে যে হোস্টেলগুলো আছে, সেই হোস্টেলগুলো প্রায় পুরুলিয়া বা ঝাড়গ্রাম এইটুকু জেলাতেই প্রায় দুশোটার মতো হোস্টেল বন্ধ আছে। এই এই মানে এই হোস্টেলগুলো চালু করতে হবে। শুধু তাই নয় যে একটা ভালো ইনফ্রাস্ট্রাকচার, আজকে স্কুল ছুটের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। আজকে যদি আমরা প্রাথমিক স্তর থেকে সান্তালি ভাষায় যদি আমরা বিশেষ করে অলচিকি হরফে পঠন পাঠনের ব্যবস্থা সরকার পক্ষ থেকে সচেষ্ট হন, আমাদের মনে হয় যে আদিবাসী ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষাটা পাচ্ছে।
অলচিকি হরফে সাঁওতাল আদিবাসী ছেলেমেয়েরা লেখাপড়া শিখুক এটা চাইছে না। সেই জন্য আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাদের এই কলকাতা প্রেস ক্লাবে আমরা উপস্থিত হয়েছি। আমরা যেটা দাবি করতে চাইছি সেই দাবিটা হচ্ছে অন্যায্য দাবি কিছু নয়। আজকে প্রায় এই স্বাধীন ভারতবর্ষে আমরা ষাট থেকে সত্তর বছর মাতৃভাষায় এবং অলচিকি হরফে প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা চালু করতে হবে এই দাবি নিয়ে আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করে যাচ্ছি। আপনারা নিশ্চিতভাবে জানেন যে দু হাজার তিন সালে বাইশে ডিসেম্বর তারিখে কেন্দ্রীয় সরকার অষ্টম তপশিলে এই সাঁওতালি ভাষাটাকে তালিকাভুক্ত করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে মাতৃভাষার শিক্ষার এই দাবি নিয়ে আজকে এই পঞ্চাশ ষাট বছর ধরে আন্দোলন করতে হচ্ছে না, আবেদন নিবেদন করতে হচ্ছে না, আজকে আমরা অনশনে। আমরা এখান থেকে আমরা ঘোষণা করতে চাই যে আমরা এই মাতৃভাষার শিক্ষার দাবি নিয়ে যে আন্দোলন শুরু করেছি, অনশনের মধ্য দিয়ে একটা ধারাবাহিকতা আছে, সেই আন্দোলনকে ধারাবাহিকভাবে আমরা রাখবো যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে
ᱟᱭᱳ ᱟᱲᱟᱝ ᱛᱮ ᱟᱨ ᱚᱞᱪᱤᱠᱤ ᱦᱚᱨᱚᱯ ᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱟᱣ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱵᱤ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱱᱚᱡᱤᱨᱮ ᱛᱮᱭᱟᱨ ᱠᱮᱫᱟ ᱫᱤᱥᱚᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱟᱶᱛᱟ ᱟᱨ ᱯᱷᱟᱭᱤᱴ ᱯᱷᱚᱨ ᱢᱟᱫᱟᱨ ᱴᱟᱝ᱾ ᱱᱚᱣᱟ ᱵᱟᱨᱭᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱟᱴ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱡᱩᱱ ᱢᱟᱥ ᱠᱷᱚᱱ ᱞᱟᱜᱟᱛᱟᱨ ᱨᱤᱞᱮ ᱚᱱᱚᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱠᱚ ᱥᱟᱵ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱯᱨᱮᱥ ᱠᱞᱟᱵ ᱨᱮ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱠᱚ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱱᱮᱛᱨᱤᱛᱵ ᱠᱚᱣᱟᱜ, ᱟᱨ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮ ᱚᱱᱚᱥᱚᱱ ᱢᱚᱧᱪᱚ ᱨᱮ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱚᱱᱚᱥᱚᱱ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱤᱫᱤᱭᱮᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱯᱮ ᱧᱮᱞ ᱧᱟᱢᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱫᱮᱞᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱚᱱᱯᱷᱟᱨᱮᱱᱥ ᱨᱮ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ, ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱜᱮᱵᱚᱱ ᱟᱸᱡᱚᱢ
শিক্ষার ব্যবস্থা চালু করার জন্য সমগ্র উদ্যোগ গ্রহণ করছেন, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যাব। যেমন একটা জেলা থেকে আরেকটা জেলা, একটা দেশ থেকে আরেকটা দেশ, আমরা কলকাতা সিটেও আমরা এই আন্দোলনকে নিয়ে আসতে চাই। আমরা রাজ্য সরকারের যাতে নজরে আসে, যাতে এই শিক্ষা সংক্রান্ত আদিবাসী সাঁওতালদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান রাজ্য সরকার উদ্যোগে হন।
নমস্কার, আমরা Fight for Mother Tongue Wings of Dishom Adivasi গাঁওতার পক্ষ থেকে সমস্ত সদস্য এখানে উপস্থিত হয়েছি।
ᱞᱮᱜᱮ᱾
আপনাদের প্রেসের মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আমাদের যে সংগঠন সেটা হচ্ছে মাতৃভাষায় শিক্ষার প্রসার এবং মাতৃভাষায় শিক্ষা, মানে আদিবাসীদের যাতে সাঁওতালি ভাষায় শিক্ষা হয় অলচিকি হরফে, তার জন্য আমাদের রানীগঞ্জ পশ্চিম বর্ধমান জেলার কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে যে রানীগঞ্জের টিডিবি কলেজ, ত্রিবেণী দেবী ভালোটিয়া কলেজ আছে, সেখানে দীর্ঘ দু হাজার সতেরো সাল থেকে চিঠি চাপাতির মাধ্যমে, ডেপুটেশনের মাধ্যমে প্রত্যেকবার আমরা ওই কলেজকে জানিয়ে এসেছি, কিন্তু ওনাদের শুধুমাত্র মৌখিক বলেছেন যে এখানে আমরা সাঁওতালি বিভাগটা চালু করব। সেটা না হওয়াতে গত দু হাজার দু হাজার চব্বিশেরই এই জুন মাসে আঠাশে জুন আমরা একটা বিশাল র্যালির মাধ্যমে আরেকটা ডেপুটেশন আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে দিই। সেই দিনকে ওনাদের কথার সঙ্গে কাগজপত্রের কোনো মিল না থাকায়, ওনারা মৌখিক বলেছেন চালু করতে চান, কিন্তু কোনো কাগজপত্র ওনারা না দেখাতে পারায় আমরা পুনরায় যাতে আমাদের সাঁওতালি বিভাগটা চালু হয় সেই জন্য আবেদন রাখি। আবেদন ওনারা মঞ্জুর না করায় আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে আমরা অনশনে বসেছি। এখনো আমাদের অনশন কর্মসূচি চলছে। যতদিন না পর্যন্ত আমরা আমাদের মাতৃভাষায় শিক্ষাটা পাচ্ছি আমাদের অনশন কর্মসূচি চলতেই থাকবে। আপনারা প্রেস, আপনাদের মাধ্যমে আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি, যাতে শিক্ষা হচ্ছে মানুষের মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, সাঁওতালি ভাষায় অলচিকি হরফে যাতে আমরা আমাদের এই শিক্ষাটা লাভ করতে পারি। কাজী নজরুল ইউনিভার্সিটির আন্ডারে পশ্চিম বর্ধমান জেলায় যেটা টিডিবি কলেজে, সেই ব্যবস্থাটা দয়া করে আপনারা করে দেবেন।
যিনি রেজিস্ট্রার আছেন তাদের কাছে আমরা স্মারকলিপি জমা দিই এবং এই অনশন, দীর্ঘকালীন অবস্থান বিক্ষোভ এসব ব্যাপারে পুরোপুরি অবগত করার পরও ওনাদের দিক থেকে কোনো রকম এই সমস্যা সমাধানের কোনো সূত্র পাওয়া যায়নি। শুধুমাত্র ওনারা প্রতিশ্রুতি দেন এবং বলেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দিচ্ছি। যার জন্য এই আন্দোলনটা আমরা সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং চূড়ান্ত আকার ধারণ করার জন্য আমরা একটা মহামিছিল ও মহাসমাবেশের সমাবেশের ডাক দিয়েছিলাম, সেটা হচ্ছে আঠেরো জুলাই। এবং সেই সেই মহামিছিল এবং মহাসমাবেশে বিভিন্ন রকমের গণসংগঠন, আদিবাসী গণসংগঠন, বিভিন্ন রকম ছাত্র ইউনিয়ন, এবার সবাই এসেছিলেন আমাদের সমর্থনে, যাতে মাতৃভাষায় শিক্ষার দাবি পূরণ পূরণ হয় এবং রানীগঞ্জ টিডিবি কলেজে সান্তালি ডিপার্টমেন্ট চালু হয়। কিন্তু সেই মহামিছিলের পরেও কোনো প্রশাসন বা কলেজ কর্তৃপক্ষের দিক থেকেও কোনো রকম সাড়াশব্দ বা এই সমস্যা মেটার কোনো ইঙ্গিত না পাওয়ায় বাধ্য হয়ে আজকে আমরা কলকাতার এই প্রেস ক্লাবের মাধ্যমে এখানে এসেছি এবং এখানে এসে আমরা পশ্চিম বর্ধমানে যে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলো একে একে আমরা তুলে ধরবো এবং এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা প্রশাসন, শিক্ষা দপ্তর এবং কলেজ কর্তৃপক্ষ সবার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, যাতে অবিলম্বে এবং দ্রুততার সাথে এই সমস্যার সমাধান হয়।